প্রভাব খাটানো, শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ড, অধীনস্থদের হুমকি দামকি, গালাগাল ও ঘুষ বাণিজ্য সহ অনিয়মের অভিযোগ উঠেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের সাবেক সিএসও, চিফ সিকিউরিটি অফিসার এবং বর্তমান ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেশন বিভাগের উপপরিচালক রাশিদা সুলতানার বিরুদ্ধে। ইতিমধ্যে তিন সদস্যের তদন্ত কমিটি বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। গত বছরের জুনে বেবিচকের তদন্ত কমিটি রাশিদার বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতির প্রমাণ পেয়ে তাকে অন্যত্র বদলির সুপারিশ করে, কিন্তু তাকে কোথাও বদলি করা হয়নি। সেই তদন্ত রিপোর্ট থেকে জানা যায়, কর্মক্ষেত্রে নিয়ম নীতির তোয়াক্কা করেন না তিনি, চলেন নিজের খেয়াল খুশি মতো। তিনি ফাইল আটকে ঘুষ নেন, এমনকি ঘুষ হিসেবে আম লিচু চালও চান তিনি। গত দুই হাজার বিশ একুশ ও দুই হাজার বাইশ সালের বার্ষিক প্রতিবেদন এসআর যথাসময়ে জমা না করার বিষয়ে ব্যাখ্যা তলবের জবাব দেননি। বেবিচকের সাবেক সদস্য নিরাপত্তা আবু সালেহ মাহমুদ মান্নাফি কর্মরত থাকার সময় বেশ কিছু গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে রাশিদাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য মেডিকেল বোর্ডের কাছে উপস্থিত হতে বলা হলে সেটিও প্রত্যাখ্যান করেন তিনি। এছাড়াও দুটি সরকারি বাড়ি এবং একাধিক গাড়ি নিজের দখলে রেখেছেন তিনি। এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে রাশিদা বলেন, এগুলো অনেক পুরনো অভিযোগ, তিনি এসব নিয়ে কোনো কথা বলবেন না।